আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি শখের বুটিক্স থেকে। তো আজকে কিছু ড্রেস দেখাবো, সবগুলো হচ্ছে আপনার কটনের মধ্যে থাকবে না ভাইয়া, চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে।
চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে।
যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিন নাম্বারে কিন্তু আপনার যোগাযোগ করবেন অনলাইনের জন্য, বা দোকানে এসেও কিন্তু দোকানে এসেও কিন্তু ভিজিট করে যেতে পারেন।
প্রথমে যে একটা কালেকশন দেখাচ্ছি
এটা হচ্ছে প্রথম ড্রেসটা, অ্যাশ কালারের মধ্যে থাকবে। ওয়াও, দেখেন খুবই সুন্দর কিন্তু এগুলো কিন্তু সম্পূর্ণটা হচ্ছে চিনিগুড়ার মধ্যে থাকবে।
অ্যাশের মধ্যে চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে এখানে কিন্তু জিরো সিকোয়েন্সের কাজ করা আছে, খুব সুন্দর করে ডিজাইনটা করা আছে। হাতাটা কিন্তু খুব সুন্দর করে প্যানেল করা আছে। সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। একটা দোপাট্টা দেখাচ্ছি, সবগুলো একই সাইজের, একই বড় বড় দোপাট্টা হবে। হ্যাঁ,
উন্নাগুলো কিন্তু অনেক চড় এবং লম্বা, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের উন্না, উন্নাগুলো কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে ভিউয়ার্স।
অনেক চওড়া একটা ডিজিটাল প্রিন্টের দোপাট্টা,
খুব সুন্দর, একদম সফট, খুবই সুন্দর।
সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছে,
যারা রেগুলারলি পরেন তারা কিন্তু এইগুলো দেখতে পারেন।
সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছে।
স্কুল, ভার্সিটি, অফিস, আদালত থেকে ব্যাংকে যারা যারা আছেন তারা কিন্তু এই ড্রেসগুলো দেখতে পারেন।
এটা কালার হবে দুইটা কালার,
এটার মধ্যে দুইটা কালার, এই কালারটা কিন্তু আরও সুন্দর। দেখেন অ্যাশ কালারটা থেকে কিন্তু এইটা আরও সুন্দর। ব্ল্যাক অ্যান্ড কম্বিনেশন করা আছে, সাইড দিয়ে পাইপেন করা থাকবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, অ্যাভেলেবেল সাইজ হবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স অ্যাভেলেবেল ভাইয়া। হোলসেলের ক্ষেত্রে কি প্রাইসটা আরও কমে আসবে?
আর আমাদের কিন্তু এটা পাইকারি একটা শপ। এখন যে প্রাইসগুলো বলবো এটা হচ্ছে খুচরা প্রাইস। যারা পাইকারি নেবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন বা শোরুমে চলে আসবেন, পাইকারি প্রাইসগুলো বলে দিব।
ওকে, প্রাইস কত করে থাকতেছে ভাইয়া?
এটা প্রাইস চলে আসবে মাত্র পনেরোশো টাকা, এটা হচ্ছে খুচরা প্রাইস।
পনেরোশো করে।
আর যারা পাইকারি নেবেন প্রাইস আরো কমে আসবে।
আর পাইকারি রেটে আরও কমে আসবে। ওকে, একটু পরের ডিজাইনগুলো দেখবো। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে মেরুনের মধ্যে থাকবে,
মেরুনের মধ্যে একদম টোটালি কারচুপি কাজ করা, খুব সুন্দর করে জি জিরো সিকোয়েন্স করা আছে, টোটালি হাতের কাজ করা।
মেরুন এবং গোল্ডেনের মধ্যে থাকতেছে। কারচুপির কাজ
সাথে একটা মেরুন কালার একটা পেরি সিল্কের দোপাট্টা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা পেরি সিল্কের দোপাট্টা,
অনেক চড়া কিন্তু, লম্বাও অনেক।
অনেক সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। কটনের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এই সুন্দর ড্রেসটার কিন্তু প্রাইস চলে আসবে মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
চোদ্দোশো।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার গর্জিয়াসের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন,
এটা কিন্তু গর্জিয়াস, অল ওভার কাজ করা থাকবে।
অল ওভার নিম জরি দিয়ে কাজ করা আছে, ফুল গর্জিয়াসের মধ্যে কাজ করা।
এটা হচ্ছে প্যানেলটা দেখি, প্যানেলটা দেখিবে, এই যে প্যানেলটা চওড়া করে কাজ করা আছে, পাইপেন করা থাকতেছে,
প্যানেলটা খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এটার সাথে কটনের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, একটা পেরি সিল্কের একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র পনেরোশো টাকা। থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আমরা ঢাকার ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। বিয়ার্স আরেকটা দেখেন, এটা টোটালি কিন্তু চিনিগুড়া ফ্যাব্রিক্সের ভিতরে খুব সুন্দর করে এখানে কাজ করা আছে। বেশ জিরো সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা আছে, কাটচুপি কাজ করা আছে, ডলারের কাজ করা।
ডলারে থাকতেছে মাঝে মাঝে, হ্যাঁ ডলারে কাজ করা থাকতেছে।
মেরুন কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, পেরি সিল্কের সেম কালার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো, এটাও পনেরোশো টাকা।
জি পনেরোশো টাকা, থার্টি সিক্স অনেক কমে আসবে, কন্ট্যাক্ট করলেই হবে।
হোলসেলের ক্ষেত্রে আরো কমে আসবে।
আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা খুবই সুন্দর একটা কালেকশন, সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস।
এটা কিন্তু সিম্পলের মধ্যে অনেক ভালো লাগে,
যারা চাচ্ছেন এই ড্রেসটা দেখতে পারেন। খুব সুন্দর করে এখানে বাটন করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, ফুল বডিটা কাজ করা আছে।
বাটন করা থাকতেছে,
সাথে একটা সেম কালারের একটা মেরুন কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। আর এটা তাঁতের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, বেশ খুব সুন্দর একটা তাঁতের দোপাট্টা, অনেক সুন্দর টার্সেল করা তাঁতের দোপাট্টা।
তাঁতের একটা উন্না থাকতেছে না মেরুনের মধ্যে,
এই সুন্দর ড্রেসটার কিন্তু প্রাইস চলে আসবে মাত্র চোদ্দশো টাকা। কালার হবে দুইটা কালার, দুইটা কালারই সুন্দর, দুইটা কালার।
পেস্তা গ্রিন,
এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা কালার, জি মাত্র চোদ্দশো টাকা হলে এই ড্রেসটা পেয়ে যাচ্ছে।
পেস্তা গ্রিন কালার, এটা গোল্ডেন কালার।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি আজকে, প্রত্যেকটা কিন্তু চিনিগুড়া ফ্যাব্রিক্সের ভিতরে গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটি। এখানে দেখেন খুব সুন্দর করে আপনার শো বাটন করা আছে স্টোনের, খুব সুন্দর করে এমব্রয়ডারি নিম জড়ি দিয়ে কাজ করা আছে। ফুল বডিটা কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা, নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে ভিউয়ার্স। সাথে একটা পেরি সিল্কের বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, মেরুন কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র পনেরোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ভিউয়ার্স আরেকটা কালেকশন দেখাচ্ছে, খুবই সুন্দর একটা কালেকশন, সফট একটা ফ্যাব্রিক্সের ভিতরে।
আচ্ছা, পেঁয়াজ কালারের মধ্যে
এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। এটা গলাটা দেখেন, বুকের পোর্শনটা কিন্তু একদম এমব্রয়ডারি কাজ করা আছে। এখানে তিনটা শো বাটন করা আছে, আর নিচে কিন্তু আপনার আড়াই সুতোর কাজ করা আছে। প্যানেলটা খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। সাথে একটা কটনের বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, মেরুন কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এই সুন্দর ড্রেসটার কিন্তু প্রাইস চলে আসবে মাত্র চোদ্দোশো টাকা। কালার হবে দুইটা কালার।
দুইটা কালার,
এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা কালার ভিউয়ার্স। কালার কম্বিনেশনগুলো দেখেন, ড্রেসের লুকটা দেখেন। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, মাত্র চোদ্দোশো টাকা। আরেকটা কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স, খুবই সুন্দর একটা কালেকশন, যেহেতু সামনে শীতের মৌসুম চলে আসছে ভিউয়ার্স। একটা খাদি কটনের মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, এখানে জিরো সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, ফুল বডিটা গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে, প্লাস এটা হাতাটা সেম টু সেম ডিজাইন করা আছে ভিউয়ার্স।
এটা কিন্তু কটনের মধ্যে থাকবে না ভাইয়া?
সাথে জি জি খাদি কটনের মধ্যে সেম কাপড়ের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, বডির যে কাপড় প্যান্টের কাপড় সেম কাপড়ের মধ্যে ডিজিটাল প্রিন্টের একটা বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে।
খাদি কটনের মধ্যে থাকতেছে,
তো এই সুন্দর ড্রেসটার কিন্তু প্রাইস চলে আসবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে কটনের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন বেশ দেখার মধ্যে একটা কালেকশন। যারা একটু কটনের মধ্যে গর্জিয়াস কালেকশন চাচ্ছেন এই ড্রেসটা দেখতে পারেন।
অ্যাশ কালারের মধ্যে থাকতেছে।
এটা টোটালি কিন্তু আপনার জিরো সিকোয়েন্স করা আছে, নিমজুরি হ্যাঁ কাজ করা আছে, ফুল বডিটা গর্জিয়াস ভাবে কাজ করা, নিচের প্যানেলটা খুব সুন্দর করে জয়েন্টলেস করা আছে, প্লাস এই সেম জয়েন্টলেসটা হাতার ভিতরে দেওয়া আছে ভিউয়ার্স।
অ্যাশ নাকি সুরমা ভাইয়া এটা?
এটারও খুব সুন্দর একটা কটনের বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, টার্সেল দোপাট্টা, মেরুন কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, অ্যাভেলেবেল সবগুলো সাইজ হবে।
অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে।
আর যারা পাইকারি নেবেন পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে।
হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন।
আরেকটা কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স, খুবই সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে কাঠালি কালারের মধ্যে ভিউয়ার্স, চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে খুব সুন্দর করে আপনার কাটছবি কাজ করা আছে, নিমজরি কাজ করা আছে ভিউয়ার্স, ফুল বডিটা গর্জিয়াস কাজ করা আছে ভিউয়ার্স। সাথে একটা কটন একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, পেরি সিল্কের সেম কালার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটারও প্রাইস চলে আসবে মাত্র পনেরোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি বেশ খুবই সুন্দর একটা কালেকশন। এটাও চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে, যারা একটু গর্জিয়াস টাইপের চাচ্ছেন, এটা গলাটা কিন্তু খুব সুন্দর করে র্যাপেল করা আছে, এখানে নিমজরি দিয়ে স্টোনের কাজ করা আছে, বেশ এমব্রয়ডারি কাজ করা, ফুল বডিটা গর্জিয়াস ডিজাইন করা আছে, নিচের প্যানেলটা খুব সুন্দর করে র্যাপেল করা আছে বেশ। এটার সাথে রেড কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন বেশ, সেম কালার একটা পেরি সিল্কের দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু প্রাইস দিয়ে দেবে একদম মার্কেট মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র তেরোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। এটা কিন্তু খুচরা প্রাইস বলে দিলাম, পাইকারি প্রাইসগুলো আর কমে আসবে।
সর্বশেষ যে ডিজাইনটা দেখাচ্ছি খুবই সুন্দর একটা কালেকশন, সিম্পলের মধ্যে যারা একটু গর্জিয়াস চাচ্ছেন এই ড্রেসটা দেখতে পারেন। তো গলার কিন্তু খুব সুন্দর করে আপনার টার্সেল করা আছে, খুব সুন্দর করে নিমজরি দিয়ে ডিজাইন করা আছে। নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। সাথে একটা মেরুন কালার একটা পেরি সিল্কের দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস চলে আসবে মাত্র চোদ্দোশো টাকা। কালার হবে দুইটা কালার ভিউয়ার্স, একটা লাইট অ্যাশ একটা ডিপ অ্যাশ ভিউয়ার্স। মাত্র চোদ্দোশো টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। স্যালোয়ার সেম কম্বিনেশনই হবে। তো এই সুন্দর ড্রেসগুলো নিতে হলে চলে আসতে হবে শখের boutiques, Eastern Mallika shopping complex, চার বাই ষাট নাম্বার দোকান, পাঁচতলা, পাঁচতলা আসলে ষাট নাম্বার দোকানে চলে আসবেন। কন্ট্যাক্টের জন্য দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।